দেশের নতুন কন্টেন্ট ক্রিয়েটরের আগমন। অলরাইট, ভাইরাল ফুল বিক্রেতা রিয়া মনিকে এবার পেজ খুলে দিল রেহানা রাখি। আমার ব্যক্তিগত মতে আমি বলবো যে রেহানা রাখি ভাইরাল ফুল বিক্রেতা রিয়া মনিকে যে পেজটি খুলে দিয়েছে, এটি অনেক বুদ্ধিমানী একটা কাজ করেছে। কারণ আপনারা অলরেডি দেখতে পেরেছেন যে এই যে ফুল বিক্রেতা রয়েছে রিয়া মনি, সে কিন্তু অলরেডি ভাইরাল। অনেকেই কিন্তু তার কাছে গিয়ে তাকে ভিডিও করছে এবং তাকে ভিডিও করে তাকে দিয়ে কন্টেন্ট বানিয়ে তারা টাকা কামাচ্ছে। কিন্তু এই রিয়ামণিকে দিন শেষে 500, হাইয়েস্ট 1000 টাকা দিয়ে তা চলে আসছে, আর অন্যদিকে তারা কিন্তু শত শত ডলার কামাচ্ছে। এটা আসলেই ঠিক করছে না। আর এজন্য আমি মনে করি যে রেহানা রাখি যে উদ্যোগটি নিয়েছে, সে যে নিজ থেকে ভাইরাল এই ফুল বিক্রেতা রিয়ামণিকে নিজ থেকে পেজ খুলে দিয়েছে, পেজ সেট আপ করে দিয়েছে এবং রিয়ামণিকে বলেছে যে এখন থেকে সকল কন্টেন্ট রিয়ামণি যেন তার পেজে ছাড়ে। আর যদি এভাবে ছাড়তে থাকে তাহলে অলরেডি অনেক ভিউজ গেইন করবে এই রিয়ামণি, এবং অবশেষে যদি তার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পায় তাহলে তার পেজ থেকে সে নিজেই কিন্তু ডলার ইনকাম করবে, তার কিন্তু অন্য কারো কাছে টাকা চাইতে হবে না, কেউ কিন্তু তাকে ঠকাতে পারবে না। আসলে আমি মনে করি যে যাই বলুক না কেন, রেহানা রাখিকে নিয়ে অনেকেই অনেক কথা বলছে। অনেকে বলছে যে রেহানা রাখির এত ভাব, সে ফুল কিনে তার কাছে ভাঙতি টাকা নেই, তাহলে সে কেন ফুল কিনতে গেল? আমি মনে করি যে রেহানা রাখি যে কাজটি করেছে, এরকম কাজ কোটিতে একজন করে, লাখে নয়, কোটিতে একজন করে। সুতরাং রেহানা রাখিকে স্যালুট জানাচ্ছি এবং দোয়া করছি রেহানা রাখির প্রতি যে এত নিডি ক্লাসের একটা মেয়ের ভবিষ্যৎ কিভাবে সে এত তাড়াতাড়ি তার ভবিষ্যৎটা গড়ে দিল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে রেহানা রাখি ফুল বিক্রেতা রিয়ামণিকে যে পেজ খুলে দিয়েছে এবং তাকে ফোন দিয়েছে, এটি কি আসলে ঠিক করেছে নাকি ভুল করেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।